বলছি, এই যে Religion শব্দটা যে আমরা প্রতিটা ফর্মে মেনশন করতে হয় আমাদের, সে যাই ফর্মে ফিল আপ করি না কেন Religion কথাটা থাকে, মানে ধর্ম। এই যে ভিন্ন ধর্ম যেগুলো রয়েছে আজকের দিনে, এর সৃষ্টিটা কবে থেকে হয়েছে
কবে থেকে হয়েছে বলতে পারবো না, তবে কি করে হয়েছে আমি খানিকটা চেষ্টা করতে পারি, মানে একটু আহ, চেষ্টা করে দেখা যেতে পারে, যেটা আমার মত, মানে আমি যতটুকু পড়াশোনা করে বুঝেছি সেটা হচ্ছে, দেখ, প্রথম থেকেই মানে বেদে আমরা মানুষের ধর্ম কাকে বলে সেটা বুঝি, সেটা কিন্তু Religion নয়।
বা কিভাবে হয়েছে? হুম
Religion মানে কি, যেখানে Religion বলছে, রিলিজিয়াস যাকে বলা হচ্ছে, সেই ধর্মে কিন্তু কোনো না কোনো দেব বা দেবী থাকবেই। কোনো দেবতা বা দেবী ছাড়া, ঠিক আছে, বা ঈশ্বর বা পরমেশ্বর, এই সমস্ত টার্মগুলো ব্যবহার মানে প্রয়োগ থাকবে, এই কথাগুলোর প্রয়োগ থাকবেই।
হুম হুম
এই এই কথাগুলো ছাড়া কিন্তু তুই যে রিলিজিয়নের কথা বলছিস সেটা হতে পারে না। যে কোনো Religion মানেই সেখানে আইদার গড আছে, নয়তো গডের মতন কেউ না কেউ আছে, দেব দেবী দেবতা, উম, আহ, উম, সৃষ্টিকর্তা, এই এই কথাগুলো আছে।
হুম।
তো বেদে সেটা নেই। বেদে তুই ওই সেই বেদ যেটা, সেটা হচ্ছে মানুষের কি ধর্ম হওয়া উচিত সেটা পাবি বেদে।
আচ্ছা।
তা- কারণ ওই সময় কোনো অন্য ধর্ম Religion ছিল না, ঠিক আছে। ওই সময় খালি একটাই ছিল যে তুমি মানুষের ধর্ম পালন পালন করলে তুমি মানুষ, আর তুমি মানুষের ধর্ম না করে তুমি অধর্ম করলে পরে তুমি হয় রাক্ষস, নয় অসুর, নয় দৈত্য, নয় দানব। এই এইগুলোর ব্যাখ্যা দেওয়া হতো, মানে তুমি অধর্ম করেছো তো তুমি আর মানুষ থাকতে পারবে না, তুমি হয় রাক্ষস নয় অসুর, এতে বলা হবে। এবং অসুর তো তুই বলেছি, প্রমাণ যদি পেতে চাস গুগলে বেশি নয়, A S S A R I Y N, Assyrian, Assyrian empire খুঁজে দেখবি, অসুরীয় সাম্রাজ্য থেকে আসারিয়ান এম্পায়ার হয়েছে।
হুম হুম, হুম।
তাহলে অসুর একটা প্রজাতির নাম, ঠিক আছে। তাহলে বেদ যখন সৃষ্টি হয়েছিল তাহলে বুঝতে পারলি তখন অন্য কোনো মানে Religion ছিল না। আর বেদে বেদে যেটা বলা হয়েছে ধর্ম, সেটা মনুষ্যত্ব বলা হয়েছে, মানে গোটা পৃথিবীর মানুষের কি ধর্ম হওয়া উচিত সেই গাইডলাইন দেওয়া হয়েছে।
ছিল না।
এবারে সেটা কেন দেওয়া হয়েছে? কারণ মানুষ যাতে পশুবৃত্তি থেকে মানুষ হতে শেখে। পশুবৃত্তি মানে কি, মা একটা আমরা কি, আমরা সামাজিক প্রাণী তো, তাহলে একটা সমাজে বাস করতে গেলে পরে তুই যদি আমার বাড়িতে রোজ চু- চুরি করিস আর আমি যদি তোর বাড়িতে রোজ বোম ফেলি, তাহলে আমরা তো একসাথে থাকতে পারবো না, এবং এর তাতে দু- গোটা সমাজের ক্ষতি।
হুম।
তাহলে যাতে মিলেমিশে থাকতে পারি, তাহলে তুইও মানুষ হ, মানে পশুবৃত্তিটা ছাড়, আমিও মানুষ হই, পশুবৃত্তিটা ত্যাগ করে। তো এই এই পশুবৃত্তি মানে জীবাত্মার থেকে কি করে আমরা নিজে আত্মাকে আবিষ্কার করব, এবং সেই আত্মা কি করে পরমাত্মার সাথে কথা বলতে শিখবে, এবং কি করে পরম ব্রহ্মতে লীন হতে পারবে, এবং সে তার দ্বারা কি করে আমরা মোক্ষ লাভ করতে পারবো, এবং গোটা মানুষ জাতি, গোটা মানুষ সমাজ, তারা কিভাবে নিজের ভোগ, ভালো হোক খারাপ হোক, ভোগটাকে শেষ করে মোক্ষ লাভ করতে পারবে।
আচ্ছা।
মোক্ষ লাভ মানে কি? ভোগের শেষ হওয়া। জন্ম পাওয়া মানেই তোর সেখানে রোগ হবে, তারপরে দুঃখ হবে, কষ্ট হবে, আনন্দ হবে, মানে সুখ দুঃখ সব থাকবে, কষ্ট যন্ত্রণা চিন্তা ভাবনা, এই সবই তো ভোগ। তাহলে এই ভোগের শেষ, তার নামই হচ্ছে মোক্ষ।
হুম।
তাহলে এটা শুধু আমার বা তোর জন্য হয়নি, এটা গোটা পৃথিবীর সব মানুষের জন্য তৈরি হয়েছিল বেদ। তখন কোনো রিলিজিয়নও ছিল না। এইবারে কি হয়, তারপরে মানুষের মধ্যেই যারা, এই যে বললাম না, প্রথমে কি আমরা একদম একদম শিশু অবস্থায় কি থাকে, সবাই আমরা আমাদের ভেতরে পশুবৃত্তি থাকে, বা আমাদের ভেতরে আমিত্ববোধটা আসে না, দুটোর একটা হয়, আমিত্ববোধ আসে না, আর নয়তো আমিত্ববোধ আসলে পরে সেখানে পশুবৃত্তি চলে আসে যে এটা আমার, ঠিক আছে, আমি কি করে ওর থেকে এই জিনিসটা লুকিয়ে নিজের জন্য নিয়ে আসতে পারবো।
আচ্ছা।
এই স্কুল থেকে দেখলাম আমার বন্ধুটা একটা ভালো পেন ইউজ করছে, আমি নিয়ে আসলাম, বাড়িতে মা জিজ্ঞেস করলো কে দিয়েছে, ওই তো আমার বন্ধু দিয়েছে, জিজ্ঞেস করে এনেছিস? হ্যাঁ, নিয়ে এসে রেখে দিলাম, কোনোদিন আর স্কুলে। এই যে চৌর্যবৃত্তি, এটা এটা কি অধর্ম হলো? তাহলে এই অধর্মগুলো থেকে যাতে আমরা বেরিয়ে আসতে পারি, তাহলে বেরিয়ে আসার পরে আমরা কি হলাম? মানুষ হলাম। এবারে মানুষ হওয়ার পরে আমরা ধর আরো উন্নত প্রকৃতি, মানে ঋষির জায়গায় গেলাম। ঋষি মানে রিসার্চ করছি যেখানে, যেটা আর কি অন্য জগতে নিয়ে যাচ্ছে বা খুব ক্ষমতাবান, তাদেরকে আমরা দেবতার আসনে বসাচ্ছি, যে একটা অমুক দেবতা। এই ধর গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধকেও তো বুদ্ধিস্টরা দেবতা হিসেবেই পুজো মানে আরাধনা করেন, তাই না?
হুম হুম।
বুদ্ধম শরণং গচ্ছামি। তো গৌতম বুদ্ধ তো মানুষেরই চেহারার মানুষই, কিন্তু সে তোর আমার মতন সাধারণ মানুষ নয়, তাই না? সেই জন্য তাকে আমরা দেবতার আসনে বসিয়েছি। তাহলে মানুষ কি করে দেবতা হতে পারে, আসনে বসতে পারে? রামচন্দ্র, সেও তো মানুষই। এবারে রামচন্দ্রকে আমরা কেন মানুষ মানে দেবতা বলছি? কারণ উনি পুরুষোত্তম, পুরুষের মধ্যে সব থেকে উত্তম, ভালো যে, ঠিক আছে, সেই জন্য রামচন্দ্রকে আমরা বলছি পুরুষোত্তম, ঠিক আছে। কৃষ্ণ, কৃষ্ণকে কেন ভগবান বলছি? কারণ উনি দীক্ষা নিয়ে তারপরে মেডিটেশনে গিয়ে নিজেকে ঘোষণা করেছিলেন যে আমি ব্রহ্মের আর এক রূপ, মানে যেটাকে বেদে বলা হয়েছে অহম ব্রহ্মাস্মি।
ঠিক আছে? এবং উনি এটাও বলেছেন যে কেউ যদি ব্রহ্মকে আমার মতন করে ছুঁয়ে আসতে পারে বা ছুঁতে পারে, তাহলে সেও ব্রহ্মের রূপ, আমারই মতন, সেও তারও মানে সেও ব্রহ্মেরই আর এক রূপ হতে পারবে, এটাও কৃষ্ণ বলেছে। তাহলে দেবতা আমরা কাদের বলছি? যে মানুষই যখন মনুষ্যত্বর ওপরে সে চলে যাচ্ছে, মানে নিঃস্বার্থ নিষ্কাম যাকে বলা হয়, ধর্ম যার কাছে প্রধান, তো তাকে আমরা বলছি হচ্ছে দেবতা। বোঝা গেল? তো এইটা বোঝার পরে তারপরে আসছি হচ্ছে এইবারে দেখ, ভৃগু ঋষি আর কাব্য মাতা, এদের দুজনের সন্তানের নাম হচ্ছে শুক্র। এবারে শুক্রকে আমরা গ্রহ বলতে পারি, আবার শুক্রাচার্য, দেখ আচার্য, ঠিক আছে? তাহলে শুক্রাচার্য একজন ঋষি ছিলেন, আচার্য মানে কি? তিনি ঋষি, ঋষিতুল্য ঋষি, ঠিক আছে?
হুম।
এবারে শুক্রাচার্য আর বৃহস্পতি এনারা দুজন ছিলেন স্টুডেন্ট, এবং তখন কম্পিটিশন চলছে যে দেবতাদের আহ গুরু কে হবে, দেবতাদের মানে অনেক দেবতা, এবারে তাদের মধ্যে গুরু কে হবে, একজন তো লিডার থাকতে হবে, ঠিক আছে? দেবতাদের রাজা কে তা নয় কিন্তু প্রশ্নটা, দেবতাদের রাজা হয়ে গেল ইন্দ্র, সে চিরকালই ইন্দ্রই সেই জায়গাটা ধরে রেখেছে। দেবতাদের মধ্যে গুরু কে হবে, তো সেটা হয়ে গেল কে? এবারে তাই নিয়ে কম্পিটিশন, একদিকে বৃহস্পতি আর একদিকে শুক্র, কম্পিটিশন। এবারে এনাদের এই বৃহস্পতি এবং শুক্র এই দুজনারই গুরু হচ্ছে কে? না যে হচ্ছে বৃহস্পতির বাবা।
আচ্ছা।
এবারে পার্সিয়ালিটি চলে আসে সেখান থেকে, যে যদিও শুক্র মেধার দিক থেকে উন্নত, কিন্তু বৃহস্পতি তবুও দেবতাদের গুরুর আসনটা পেয়ে যায়, যেহেতু তার বাবা সবসময় সন্তানের প্রতি আকর্ষণটা বেশি থাকে।
হুম।
তো এইখান থেকে কি হয়, শুক্রাচার্য ছিটকে বেরিয়ে আসে যে তাহলে তো আমার এখানে যখন তুমি নিজেকে দেবতা বলছো, মানে মতের অমিল, যে তুমি দেবতা বলছো, তাহলে তুমি নিজে ঋষি বলছো, তাহলে তুমি পার্সিয়ালিটি করছো কি করে? ঠিক আছে, এটা গেল এক। দ্বিতীয় হচ্ছে তার মা, এটা হচ্ছে একটা কারণ। দ্বিতীয় হচ্ছে কি, কাব্য মাতা বললাম, কাব্য মাতা আর ভৃগু, এরা দুজন হচ্ছে শুক্রাচার্যের বাবা মা। এবারে একদিন ভৃগু, ঋষি ভৃগু এবং শুক্রাচার্য দুজনেই অন্য কোনো কোথাও কাজে গেছিল। এবারে কিছু অসুর দৌড়তে দৌড়তে আসে এবং ভৃগু আশ্রমে লুকিয়ে পড়ে, মানে আশ্রয় নেয়। এবারে এদিকে দেবতা ইন্দ্র সমেত সবাই ওই অসুরদেরকে মারার জন্য ছুটতে ছুটতে আসে ওই আশ্রমে। কার আশ্রম? ভৃগুর আশ্রম। ভৃগুও নেই, শুক্রাচার্যও নেই, শুক্রাও নেই, তো রয়েছে কে?
শুক্রাচার্য।
কাব্য মাতা রয়েছে। তো কাব্য মাতাকে বলে তুমি সরে দাঁড়াও, ওদেরকে আমাদের দিয়ে দাও, অসুরদেরকে, ওদের আমরা বধ করব, ওরা আমাদের টেরিটরিতে ঢুকে ঢুকে পড়েছে, নিজের দেশকে তো রক্ষা করতে হবে।
হুম
কিন্তু আমাদেরই ধর্মে বলেছে যে কি, অতিথি নারায়ণ, অতিথি অতিথি আমার বাড়িতে এসছে মানে সে আমার মানে সান্নিধ্যে এসছে, তাকে রক্ষা করা আমার দায়িত্ব। তো কাব্য মাতা তখন বিরোধিতা করে যে না, ওরা যতক্ষণ আমার কাছে আছে আমি ওদেরকে তোমাদের হাতে সমর্পণ করতে পারবো না, তারা অসুর হোক আর যেই হোক আমি পারবো না। তো তখন ইন্দ্র এবং বিভিন্ন দেব দেবতারা মিলে কি করে, কাব্য মাতাকেও মেরে দেয়, অসুরগুলোকেও মেরে দেয়। এবারে ভৃগু আর শুক্রাচার্য শুক্রা এসে দেখে যে এই অবস্থা, জানতে পারে যে ইন্দ্র এরকম কাজ করেছে কি না কাব্য মাতাকে মেরে ফেলেছে। তো তখন কি ছিল, ভৃগু তখন জানতো হচ্ছে আহ সঞ্জীবনী মন্ত্র। দেখ, সঞ্জীবনী মন্ত্র আলাদা আর মৃত্যুঞ্জয় মন্ত্র কিন্তু আলাদা। আমরা কিন্তু আমরা দেবতাদের মানি তো, আমাদের ভাগ্যে কিন্তু সঞ্জীবনী মন্ত্র জোটেনি, ঠিক আছে, আমরা পাইনি, ওটাকে ধরে রাখতে পারিনি। সঞ্জীবনী মন্ত্র আমরা মানে আমি যতদূর জানি সঞ্জীবনী মন্ত্র আমাদের দিকে আসেনি। যেরকম অমৃত দেবতারা পেয়েছিল আর রাক্ষসরা অমৃত থেকে বঞ্চিত থেকে গেছিল, ঠিক আছে, তেমনি আমরা শিবের মৃত্যুঞ্জয় মন্ত্র পেয়েছি কিন্তু সঞ্জীবনী মন্ত্র পাইনি।
হুম হুম
সঞ্জীবনী মন্ত্র মানে কি, মৃত মৃত প্রাণীকেও বাঁচিয়ে তুলতে পারে। তো ভৃগু তখন কমণ্ডলু থেকে জল নিয়ে কাব্য মাতাকে বাঁচিয়ে তোলে সঞ্জীবনী মন্ত্র দ্বারা। এবারে তারপরে তো এই বৃহস্পতিকে গুরু করে দেয় দেবতাদের, সেটা হচ্ছে দ্বিতীয়, তোকে আগেই বললাম। সেইখান থেকে শুক্রাচার্য তখন বলে দেয় যে এদের সাথে আমার থেকে লাভ নেই, আমি অসুরদেরকে আমি বরং রক্ষা করব, কারণ এদের থেকে তো অসুর ভালো, ওরা যা করছে অজ্ঞানতা বশত করছে, না জেনে করছে বা করলো মানে নিজের স্বার্থে। ওরা কখনো বলছে না আমরা দেবতা, ওরা বলছে আমরা অসুর, আমি তোমাকে স্বর্গ থেকে ই করব, সরিয়ে দেব। মানে হিটলার কখনো বলেনি যে I am a Saint. বোঝা গেল কথাটা, যে ওরা যেটা বলছে ওরা যা ওরা তাই করছে।
হুম হুম
তো যাই হোক, আমি কারোর সাপোর্টে কথা বলতে চাই না, গল্পটা এরকম দাঁড়ায় যে তখন শুক্রাচার্য যায় হচ্ছে ও আসুরদের হয়ে লড়তে। এইবার দেখ, এই শুক্রাচার্যকেই তুই কোথাও এত দূর অব্দি তুই আমাদের হিন্দু হিন্দু মানে হিন্দু গ্রন্থে পাবি শুক্রাচার্যের ব্যাপারে, কিন্তু তার বাইরে আর কিছু পাবি না। কিন্তু তুই যদি জানতে চাস, গভীরে পড়াশোনা করিস, তাহলে এই যে বলেছিলাম জোরোঅ্যাস্ট্রিয়ানিজম, এইখানে জোরোঅ্যাস্ট জোরোয়াস্টার, সে কিন্তু হাঁটতে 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 যায় কোথায়? একটা মরুভূমির রাজ্যে। এবার মরুভূমির রাজ্য মনে কোথায়? এবার সিন্ধু সভ্যতা আমাদের এখানে বৈদিক সভ্যতা সিন্ধু। এবারে তার থেকে যদি তুই ওয়েস্টের দিকে মানে নর্থ ওয়েস্টে যাস তাহলে পড়বে ইরান, ইরাক, আর ওয়েস্টে চলে গেল পার্সিয়া ম্যাপ অনুযায়ী। তাহলে মরুভূমির রাজ্য মানে আরব কান্ট্রিজ, ঠিক আছে, সেইখানেই হচ্ছে জন্ম ও মানে অসুরীয় সাম্রাজ্যের। এবারে সেখানে হাঁটতে হাঁটতে যায়। তো এবারে আমি কি বলছি, এবারে কিন্তু শুক্রাচার্যের গল্পটা শেষ হয়ে গেল এখানে। এবার আমি জোরোয়াস্টারের গল্প বলছি, ঠিক আছে, যাতে দুয়ে দুয়ে তুই চার করতে পারিস, কারণ প্রমাণ তো আমার কাছে নেই। আমি তোকে গল্পগুলো মানে যেই গল্প এখনো রয়েছে গুগলে পাবি বা ইতিহাসে পাবি, সেই গল্প দুটো আমি দুটো গল্প আলাদা করে বলছি, এবারে তুই মিলিয়ে মিলিয়ে নে। এবারে সে কি করলো, সে হাঁটতে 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 গেল ওই একটা আরব দেশ মানে মরুভূমির রাজ্যে। এবারে সেখানকার রাজা আবার বিভিন্ন ধরনের মূর্তি পূজা করতো, ঠিক আছে। তো তখন শুক্রাচার্য বলে যে আহ আমাকে স্থান দাও, আমি এরকম জ্ঞানী পুরুষ, এইরকম মানে নিজের ইন্ট্রোডাকশন দেয় যে আমি এরকম ই করি। তো রাজা বলে যে এসব হচ্ছে ভণ্ড, একে বরং জেলে পুরে দাও। তো জেলে পুরে দেওয়া হয়। এবারে রাজাটার যে ঘোড়া ছিল খুব প্রিয়, সেই ঘোড়াটা অসুস্থ হয়ে যায় এবং রাজকন্যা যে তার সব থেকে প্রিয় ঘোড়া সেটা। তো রাজকন্যা তো কাঁদতে থাকে। তো যখন জোরোয়াস্টারকে হাতবন্দি করে নিয়ে যাচ্ছে জেলে, তখন বলে ঠিক আছে, আমি যদি ভণ্ড হয়ে থাকি তাহলে যখন ঘোড়াটা মরে যাবে তখন আমাকে ডেকো, আমি ওকে বাঁচিয়ে তুলব। রাজা বলে যে এ তো ভালো মজা, ঠিক আছে, দুটোতেই আমার লাভ। কিন্তু রাজাও সৎ ছিল, সে বলে যে হ্যাঁ, তুমি যদি আমার ঘোড়া যদি মরে যায় এবং তারপরেও যদি তুমি তাকে বাঁচিয়ে তুলতে পারো তাহলে আমি তোমার শিষ্য হব। বোঝা গেল? তো ঘটনাক্রমে ঘোড়াটা আর বাঁচাতে পারে না। ঘোড়াটা যখন মারা যায় তখন জোরোয়াস্টারকে ডাকা হয় এবং সে ওই সঞ্জীবনী সঞ্জীবনী মন্ত্র, যেটা ভৃগু, দেখ অন্য গল্পে ভৃগু যেটা কাব্য মাতার উপরে প্রয়োগ করেছিল, জোরোয়াস্টার জোরোয়াস্ট্রিয়ানদের ধর্মগ্রন্থে জোরোয়াস্টার সেই জল ছেটায় হচ্ছে ঘোড়াটার ওপরে এবং ঘোড়াটা বেঁচে ওঠে।
হুম
এবং সেই রাজাটা তখন বুঝে যে হ্যাঁ, এর ভেতরে দৈবিক ক্ষমতা আছে, ডিভাইন পাওয়ার। এবং তখন সেই রাজা আহ জোরোয়াস্টারকে গুরু হিসেবে মানে, এবং রাজা কাউকে গুরু হিসেবে মানছে মানে প্রজারা তো তাকে গুরু হিসেবে মানবেই, এটা তো স্বাভাবিক, তাই তো?
হুম হুম।
রাজার কাছে যে গুরু, প্রজাদের কাছে তো সে মানে রাজার থেকেও ওপরে, হ্যাঁ মহাগুরু।
মহাগুরু।
তো এইখান থেকে কিন্তু জোরো জোরোয়াস্ট্রিয়ান ধর্মটা প্রথম সৃষ্টি হলো, ঠিক আছে? এবং জোরোয়াস্ট্রিয়ান যদি ইতিহাস ঘাটিস, প্রথম মনোথেইস্টিক রিলিজিয়ন, মানে এক ঈশ্বরবাদী, ঠিক আছে? এবং তাদের ঈশ্বরটা কি? আবার দেখ, তাদের ঈশ্বর হচ্ছে তোর, ওখানেও কিন্তু তোর ই আছে, কি বলে, অমৃত আছে, অমৃত নয় বল না, যেটা ইন্দ্রকে দেওয়া হয়, সোম, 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 সোমরস, ঠিক আছে? সোমরস আছে না, জোরোয়াস্ট্রিয়ান যেটা, সেই গ্রন্থ তুই সোমরস পাবি, ঠিক আছে? আহোমা। তারপরে জোরোয়াস্ট্রিয়ানরা কি নিয়ে পুজো করলো? আগুন নিয়ে, ঠিক আছে? ওদের ভগবানকে জোরোয়াস্টার একটাই জিনিস শেখালো, সেটা হচ্ছে আগুন এবং সোম, ঠিক আছে? ওটা নিজেদের জন্য রাখলো। এবং এই গাছগুলো কোথায়? মরুভূমি যেখানে বেশি, মানে মরুভূমির ওখানে যে পর্বতগুলো থাকে তার গুহার মধ্যে এই সোমের গাছগুলো, সোমরস যে তৈরি হয় তার গাছগুলো হয়। এবারে ওইখান থেকে, এবারে ওইখানে কিন্তু অসুরীয় সাম্রাজ্য শুরু। এই দেখ, এবারে তাহলে বুঝতে পারছি যে কোথা থেকে মানে মনো প্রথম মনোথেইস্টিক রিলিজিয়ন কোথা থেকে শুরু হলো? জোরোয়াস্টারের হাত ধরে। মানে শুক্রাচার্য এদিকে শেষ হলো, তারপরে আর কোনো গল্প পাবি না শুক্রাচার্য। খালি আমাদের ধর্মে লেখা আছে কি, মানে ধর্মগ্রন্থে, যে শুক্রাচার্য অসুরদের গুরু হয়ে যায়, আর ওইদিকে জোরোয়াস্ট্রিয়ান শুরু হচ্ছে কিন্তু। তাহলে সেখানে কি অসুরীয় সাম্রাজ্য, তাদের গুরু কে হলো? জোরোয়াস্টার। এখনো তুই বিভিন্ন জায়গায় জোরোয়াস্টারকে তুই দেখতে পারবি ছবির মাধ্যমে। এবং তারপরে ওদের যে ধর্মগ্রন্থ আহুরা মাজদা, অসুর মেধা, যেটাকে আমরা যদি ট্রান্সলেট করি সংস্কৃতে অসুর মেধা, অসুর মেধা, সেটা ওদের গ্রন্থে কি হয়ে গেল? আহুর ও মাজদা, আহুর ও মাজদা, ঠিক আছে? আমাদের এখানে ইন্দ্র দেবতা, জোরোয়াস্ট্রিয়ানের ইসে হচ্ছে ইন্দ্র শয়তান, মানে ওরা ওইখানে, মানে ইন্দ্র হচ্ছে ভিলেন ওদের ইসে, বুঝতে পেরেছিস? মানে জোরোয়াস্ট্রিয়ান রিলিজিয়নে। এবং আমাদের এখানে যত দেব দেবতা পাবি সবাই মোটামুটি খালি মিত্র আর বরুণ বাদ দিয়ে সবাই হচ্ছে তোর আহ ওখানে নেগেটিভ। তাহলে মিত্র আর বরুণ বাদ দিয়ে মোটামুটি সব যে দেবতা আছে আমাদের এদিকে সবাই জোরোয়াস্ট্রিয়ান রিলিজিয়নে সবাই কিন্তু ভিলেন পাবি, মেন। খালি আমাদের আমাদের এখানে মিত্র আর বরুণ তারাও দেবতা, জোরোয়াস্ট্রিয়ানিজমে ওখানেও মিত্র আর বরুণ এরা দুজন কিন্তু দেবতা হিসেবে পাবি, বন্ধু হিসেবে পাবি। তাহলে এই হলো প্রথম। এই জোরোয়াস্ট্রিয়ানিজম থেকেই কিন্তু আসলো হচ্ছে মোজেস, এবং সেই মোজেস থেকে একটা ছড়ালো হচ্ছে, একটা গেল ইসলাম, আর একটা গেল হচ্ছে ইসাই, মানে খ্রিশ্চিয়ান, খ্রিশ্চিয়ানিজম। এই দুটো ভাগ হয়। মানে অ্যাব্রাহাম প্রথমে আসলো, অ্যাব্রাহাম, তারপরে মোজেস, এইভাবে ভাগ হয়। তো মোজেসকে ওরা প্রফেট বলে, অ্যাব্রাহামকে ওরা প্রফেট বলে, আব্রাহামিক রিলিজিয়ন যার জন্য বলা হয়। তাহলে এই এব্রাহাম থেকে মানে প্রথমে বেস লাইন হলো জোরোঅ্যাস্ট্রিয়ানিজম, তারপরে হলো অ্যাব্রাহাম, অ্যাব্রাহাম থেকে আরো দুটো ভাগ হলো, ভাগ হয়ে তার মধ্যে দুটো বেরোলো, একটা হচ্ছে ইসলাম আর একটা হচ্ছে খ্রিশ্চিয়ানিটি। তারপরে আবার ইসলামের মধ্যেও আবার ভাগ চলে এলো, আহ শিয়া সুন্নি এইরকম নানা রকম ভাগ চলে এলো। আবার খ্রিশ্চিয়ানিটির মধ্যেও ভাগ চলে এলো, এরা হয়ে গেল প্রোটেস্ট্যান্ট, এরা ব্যাপটিস্ট, এরা ক্যাথলিক, এইভাবে ভাগ চলে এলো।
ব্যাপটিজম।
ঠিক আছে, এইরকম ভাবে বিভিন্ন বিভিন্ন চার্চ, বিভিন্ন রিলিজিয়নের ভেদাভেদ। আর বেশ কিছু রিলিজিয়ন এখানে রইলো, সেটা হচ্ছে যেরকম ধর বুদ্ধিজম হিন্দুইজম হিন্দুইজম থেকে বেরোলো, জৈনিজম যেটা হিন্দুইজম থেকে বেরোলো। মানে বিভিন্ন এগুলো হচ্ছে কি এনলাইটেন্ড পিপল, যারা বেদ নিয়ে পাঠ করেছে, উপনিষদ নিয়ে পাঠ করেছে, এবং তারা মনে করেছে যে আমি এই চ্যাপ্টারটা শিখেছি, এটা একটু মানুষদেরকে একটু সহজভাবে দিই যাতে মানুষ তাড়াতাড়ি মোক্ষ লাভ করতে পারে। সেখান থেকে শিখিজম, এই দশ গুরু, দশজন যে গুরু, তারা কি তাদের মধ্যে তুই বেদের বেদান্তিক ভাবনা চিন্তা তুই পাবি তাদের লেখায়, তারা তাদের গ্রন্থে গুরু গ্রন্থ সাহেবে তুই প্রচুর বেদান্তিক মত পাবি বা মন্ত্রর ব্যাখ্যা পাবি সেখানে। তো এইভাবে আমাদের এখানে যেটা শিখিজম এসছে, বুদ্ধিজম এসছে, ঠিক আছে, আরো জৈনিজম এসছে, এইগুলো।
হুম হুম
তারপরে ব্রহ্ম সমাজ যেটা বলছিলাম, ব্রাহ্ম সমাজ এসছে। ব্রাহ্ম সমাজও তো একটা মনোথেইস্টিক রিলিজিয়ন, লেড বাই তোর রাজা রামমোহন রায়।
হুম।
তো এই
হ্যাঁ, সব থেকে লাস্ট ওটাই, মানে লেটেস্ট বলতে পারো বা হ্যাঁ,
হ্যাঁ, মনোথেইস্টিক রিলিজিয়ন বলতে, হ্যাঁ মনোথেইস্টিক রিলিজিয়ন, যে যারা আবার বেদ মানতো না, মানে রিলিজিয়ন এই কারণে বলছি, তারা দেব দেবী মূর্তি পূজা, পুনর্জন্ম, তারপরে বেদ, এগুলোকে অস্বীকার করেছে, খালি ওরা উপনিষদ পাঠটুকু নিয়েছে। জোরোঅ্যাস্ট্রিয়ানিজম কি করেছে, শুধু আগুন, যেটা আমাদের আমাদের বেদে যেটা হ্যাঁ অগ্নি দেবতা, সেই চ্যাপ্টারটুকু নিয়ে একটা ধর্ম সৃষ্টি হয়েছে।
অগ্নি দেবতা।
তেমনি আবার এখানে কি এসছে, খালি উপনিষদ নিয়ে ব্রাহ্ম সমাজটা তৈরি হয়ে গেছে, একটা নতুন রিলিজিয়ন। এইরকম বেদের এই বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রন্থ থেকে টুকরো টুকরো নিয়ে একটা নতুন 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 ধর্মের সৃষ্টি হয়েছে। এই হলো ধর্মের ইতিহাস। মানে ধর্ম অর্থে কি, মানে রিলিজিয়ন। বেদ কিন্তু কোনো ধর্ম নয়, বেদ হচ্ছে মনুষ্যত্ব।
হুম হুম। হ্যাঁ, সে বুঝতে পেরেছি, মনুষ্যত্ব।
বেদের ধর্ম হচ্ছে মানুষের ধর্ম। বেদে যেই ধর্মের কথা বলা হয়েছে সেটা হচ্ছে মানুষের ধর্ম। টাটা।
ঠিক আছে, ভালো লাগলো। Tata tata.
<laughs>